আজ মহাশিব চতুর্দশী, আর এই মহাশিব চতুর্দশীতে আমরা এই মুহূর্তে রয়েছি একেবারে ডোমজুড়ের যে আদ্যাপীঠ, রামকৃষ্ণ মিশন আদ্যাপীঠ, সেই আদ্যাপীঠে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি এবং দেখাবো যে সারা সকাল থেকে এখানে শিবের পুজো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই শিব চতুর্দশীতে শিবের পুজো সম্পন্ন হয়েছে এবং সেই শিবের পুজো রাত ভোর হবে এবং এখানে যজ্ঞ হয়েছে এবং বহু মানুষজন ভক্ত তারা কিন্তু এই মন্দিরে এসছেন এবং সেই মন্দিরে কিন্তু একদিকে যেমন ভক্ত সমাগম, অন্যদিকে পূজার্চনা এবং তার পাশাপাশি একেবারে দক্ষিণেশ্বর আদ্যাপীঠের যে বিবেক মহারাজ ভাই, তিনি কিন্তু আমাদের জানালেন টাইমস অফ নিউজ বাংলায় যে এই শিব চতুর্দশী কিন্তু কেন তার ব্যাখ্যা দিলেন এবং মনুষ্য জীবনে কি কি করণীয় মানুষের প্রতি মানুষের তারও ব্যাখ্যা দিলেন খুব সুন্দরভাবে। এবং তার পাশাপাশি এই যে আপনারা দেখছেন আদ্যাপীঠ ডোমজুড়ের, এই আদ্যাপীঠ কিন্তু এই যে গ্রামবাসীর জন্য তৈরি হয়েছে এবং এখানে একদিকে যেমন অনাথ আশ্রম তৈরি হবে, ওল্ড এজ হোম তৈরি হবে, সেরকম স্কুল কলেজ সমস্ত কিছু তৈরি হবে। এবং অনেকেই এখানে একটু এসছেন, কথা বলে নেবো। কখন এসছেন?
আমাদের সামনে বাড়ি আছে, আমরা সবসময়ই আসছি।
আচ্ছা, মানে কেমন এটা করেছে এবং এখানে এলে তো একটা আলাদা অনুভূতি হয়।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, সে তো হ্যাঁ হ্যাঁ একশো। আমরা আসতে থাকি, আসা যাওয়া করতেই থাকি, কেন সামনেই বাড়ি আমাদের, বেশি দূরে না।
আচ্ছা,
তো আমরা আসতেই থাকি, ভালো।
এবং আজকে শিব চতুর্দশীর পুজো দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, পুজো দিয়ে গেলাম, দিয়ে পুজো দিলাম।
আচ্ছা আচ্ছা, আর এমনি সারাদিন পূজা অর্চনা ছিল?
জল হয়েছে। হ্যাঁ, সারাদিনই পুজো অর্চনা হচ্ছে, দান ধ্যানও হচ্ছে, বাচ্চাদের পেন পেন্সিল জামা কাপড় সবই দেওয়া হচ্ছে।
আচ্ছা,
ভালো, আরও যাতে ইয়ে হয়।
সব মহারাজ যা বললেন তা একেবারে অক্ষরে অক্ষরেই সেই মতো কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একবারে ঠিকই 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 বলেছেন।
আপনার নাম?
আমার নাম মামনি রায়।
একেবারেই তাই, আমরা কথা বলছিলাম মামনি রায়, যিনি কিন্তু এখানকারই এলাকাবাসী, তিনি কিন্তু বলছেন যে এই একদিকে তারা যেমন খুব সৌভাগ্যবান সৌভাগ্যবতী যে আদ্যাপীঠের একটি ব্রাঞ্চ এখানে হয়েছে এবং যেটি কিন্তু আরো অনেক বেশি গ্রামবাসীদের পরিষেবা দেওয়ার জন্য তারা তৈরি। এবং সেই সঙ্গে এখানে যিনি মহারাজ আছেন, একটু সরাসরি আসবো, যার দায়িত্বে এই মায়ের পুজো হয়। এই সারাদিন মায়ের পুজোর পর এখন কি একটু বিরতি?
হ্যাঁ, এখন এখন পুজো মায়ের পুজো হয়ে গেল, এখন আর কিছু হবে না। কালকে সকালবেলা আবার একটু পুজো করবো, কারণ যেহেতু আমার চতুর্থ এটা পুজো চতুর্দশীটা আছে, কালকে আটটা কত অবধি আছে সেই
আচ্ছা,
আটটা একচল্লিশ।
অবধি, আটটা চল্লিশ, আটটা চল্লিশের আগে মানে আটটা চল্লিশের মধ্যে আমি একটা পুজো করে নেবো, মানে মাকে ঘর বসেছি, ঘরটা বিসর্জন করবো, ওই বাবা বাবার ঘর বিসর্জন করবো।
আচ্ছা আচ্ছা, আর এমনি যজ্ঞ করলেন?
যোগ্যতা আজকে করলে কালকে আর যোগ্য হবে না
আচ্ছা, আজকে যে যজ্ঞ করলেন এটা গ্রামবাসীর জন্যই তো, মঙ্গলের জন্য।
গ্রামবাসীর জন্য। হ্যাঁ, আমি তো যখন ইয়ে করি, সম্প্রদান করি, তখন ওই আমার ওই গোস্ত দিয়ে মধ্যে করতে হয়, সব পরিবারের সহিত এরমভাবে করতে হয়।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মদন ব্যানার্জি।
একেবারেই তাই যে এখানে যিনি প্রধান পুরোহিত তিনি মদন ব্যানার্জি, তিনি কিন্তু গ্রামবাসীদের জন্য এই যে পূজা অর্চনা হয়েছিল শিবের, এবং সেখানে এই যে যজ্ঞ, আরো একবার দেখাতে বলবো, এই যজ্ঞ কিন্তু গ্রামবাসীদের জন্যই হয়েছে, অর্থাৎ গ্রামবাসীর মঙ্গলার্থে এই পূজা যেমন সম্পাদন হয়েছে।
আর এই হয়েছে মঙ্গলা
এবং চতুর্দশী আগামীকাল সকাল আটটা অবধি থাকবে, তার মধ্যেই আটটা একচল্লিশে পর্যন্ত থাকবে, তার মধ্যেই কিন্তু আরো একবার গ্রামবাসীর মঙ্গল কামনার্থে পুজো করবেন এই মন্দিরে যিনি প্রধান সেবায়িত, এবং তারই দায়িত্বে এই মন্দির রয়েছে।
আটটা চল্লিশ করে একদম।
সেই মদনবাবুও কিন্তু জানালেন যে একেবারে এই এমন একটা মাহেন্দ্রক্ষণে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সমস্ত গ্রামবাসীর মঙ্গলার্থে।
সাড়া পেলেন এবং পুজো নিয়ে কি বলবেন?
দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সহ সম্পাদক আমি ব্রহ্মচারী বিবেক ভাই বলছি। তো আমাদের এখানে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের যে ডোমজুড় শাখা চক্কদমতলায় উত্তর ঝাঁপড়দা, তা এখানেতে যে একটা বিশাল সাড়া পড়েছে, এর আগে দু বছর আমাদের হয়েছিল, কিন্তু এটা আমরা মন্দিরটা পেয়েছি জায়গাটা তিন বছর মতো হলো। আমাদের এই দ্বারিকানাথ চন্দ্র মহাশয় উনি নিঃশর্তভাবে দান করেছেন আদ্যাপীঠকে। তো সেটা এখন বিভিন্ন রকম আমাদের সেবা কাজ চলছে এবং সমাজমূলক আমাদের যে কাজ, ধরুন দরিদ্র নারায়ণের সেবা এবং অনাথ যেসব রয়েছে দরিদ্র মানুষ তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে ক্যাম্প করা, মেডিকেল টিম করা, তাদেরকে বস্ত্র বিতরণ করা, চাদর বিতরণ করা, আজকেও এখানে সেসব করা হয়েছে। হুম, বহু চাদর এবং বাচ্চাদের জিনিসপত্র দেওয়া হয়েছে, খাতা কলম পেন, এগুলো যখন যখন আমরা যেরকমভাবে সাধ্য পারি ভক্তদের এটা দানেতেই হয়, দাতা ভক্তদের দানেতেই এটাকে চলে। আর এটা হচ্ছে শিবরাত্রির যে ব্যাপারটা হচ্ছে, তা এটা ধরুন যোনিপীঠ এবং লিঙ্গপীঠ, হুম, আমাদের এই যে মানব জীবন যে সৃষ্টি, সৃষ্টির রহস্য এখানে লুকিয়ে রয়েছে। তা এটা আমাদের পুনর্জন্ম ন বিদ্যতে, এর এই জন্ম নিয়ে আর যেন আমাদের জন্ম মানে না আসতে হয় এইভাবে, এবং নরক যন্ত্রণা ভোগ করতে হয়। মাতৃগর্ভে যে একটা শিশু দশ মাস দশ দিন থাকে, রক্ত পুঁজ গয়ের, হুম, তার মধ্যে শ্লেষ্মা সেই জায়গায় বাস করা এবং মায়ের যে কষ্ট, হ্যাঁ, সে সন্তানরা তো এখন সেটা বোঝে না, হ্যাঁ, যার জন্যই এখন ওল্ড এজ হোমে সব পাঠিয়ে দিচ্ছে। কিন্তু মা যে কি জিনিস, হ্যাঁ, এটা একমাত্র শিবই বুঝেছেন, যার জন্য তিনিও তার মর্ম বুঝতে পারেননি, যার জন্য পায়ের নিচে শুয়ে পড়েছেন। হুম, তার যে লীলা বায়ে যে বাবা আমার এত জানা সম্ভব নয় কোনো। হুম, তা এটা কি হচ্ছে না, আমাদের বরফ যখন থাকে তখনই হচ্ছেন শিব, এবং সেই সূর্যের তাপে যখন সেই বরফ গলতে আরম্ভ করে তখনই হচ্ছে প্রকৃতি। হুম, তখন সেই প্রকৃতি থেকে আমাদের বেরিয়ে যাচ্ছে। তার মানে এইরকম একটা থিওরির মধ্যে দিয়ে আমাদের জীবনটাও চলছে, জীবন প্রণালী। তো আমাদের এখানটা কি হচ্ছে, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ জাতি ধর্ম নির্বিশেষে, এখানেতে কোনো জাত ধর্ম কিছুই নেই, সবাই মানব জাত একটাই জাত, সেইভাবেই আমাদের এখানে সেবা কাজ চলছে এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন আনন্দ দিয়ে আমাদের আধ্যাত্মিকতার যে উন্নতি, আমরা যে মানব জীবন পেয়েছি, এই মানব জীবন থেকে আমাদের ভালো কাজ করে যেতে হবে।
অন্য ভাব নিয়ে এলে
মায়ের ভাব থেকে ঘুরে গেলে তখন কিন্তু মা আস্তে আস্তে তাকেই সরিয়ে দেবে, বুঝলেন তো?
একদম।
এটা মা এটাই করবেন, হ্যাঁ, সেটা মাই চালিয়ে নিচ্ছেন এবং চালিয়ে নেবেন, কেননা তিনি তো আমাদের থেকে বেশি জানেন। আমরা শুধু নির্ভরশীল যদি হতে পারি এবং নিজের প্রতি নিজে আমি যদি বিশ্বাস রাখতে পারি, স্বামী বিবেকানন্দ বলছেন যে নিজের প্রতি নিজে বিশ্বাস রাখো, হুম, তাহলেই জগৎকে কাঁপিয়ে দিতে পারবে। তাই তো তিনি করেছিলেন না, নিজের আত্মবিশ্বাসের মধ্যেই তখন কোনো সাপোর্ট পাননি কোনো, তখন শুধু একমাত্র রামকৃষ্ণদেবকে স্মরণ নিয়ে তখন বক্তৃতা শুরু করেছিলেন।
সেটাই।
হুম, এরকম ভাবেই কাজ চলছে এবং সারা বিশ্বে কাজ চলছে এবং তিনি করিয়ে নিচ্ছেন। ঠিক আছে, এটা আসি।
আগামীতে এই মন্দির তো আরো বেশি সমাদৃত হবে।
হ্যাঁ, আরো সমাদৃত হবে, এখানেতে অনাথ ছেলে মেয়েদের আশ্রম হবে, স্কুল হতে পারে, ওল্ড এজ হোম শুরু হয়ে গেছে এবং ডাক্তারখানা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আরো বিভিন্নভাবে সমাজসেবামূলক কাজ হবে, হুম, আরো উন্নতি হবে, আমাদের নিজেদের উন্নতি এবং জগতের সবার উন্নতি, এটাই সেইটাই সবই হবে, সবই মায়ের ইচ্ছা, আমাদের কিছু নয়, সবই মা করাচ্ছেন আমাদের, এটাই করছি।
গ্রামবাসীর পরম সৌভাগ্য যে আপনারা আপনারা এতখানি, হ্যাঁ সেটাই,
কেননা অহংকার, অহংকারের যদি ঢিবি হয়ে যায়, আমি এই আমি সেই আমি মহারাজ হয়ে যাই, তাহলে কি হচ্ছে না, বৃষ্টির জল হলে পরে সেখানে কিন্তু দাঁড়ায় না, সেই জল কিন্তু নিচে চলে আসে।
পতন অনিবার্য।
সেই নিচের জলেতে কি হয় না, রবি ফসল চাষ হয়, হ্যাঁ, আলু বেগুন পটল মূলো ধান চাষ এসব তৈরি হয়। আর অহংকারটা যদি আমাদের নামাতে পারি, তাহলে আমাদের কি হচ্ছে, জ্ঞান, ধৈর্য, নিষ্ঠা, সততা, হ্যাঁ, বিশ্বাস, আত্মবিশ্বাস, এই গুণগুলো আমাদের তখন কি হচ্ছে, আত্মসংযম, এই গুণগুলো আমাদের চব্বিশটা গুণের সমষ্টি আমাদের মনুষ্যত্ব। তাই আমাদের সেই চব্বিশটা গুণকে সবসময় সজাগ রাখতে হবে। হ্যাঁ, কারো প্রতি কোনো হিংসা নেই, রাগ নেই, দ্বেষ নেই, এইটা ভুলে কাজ করতে হবে যে আমরা জগৎজননীর কাজ করছি, এটাই আমাদের ভাবতে হবে যে এটা আমার কারো ব্যক্তিগত কাজ নয়।
অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ মহারাজ।
ঠিক আছে, সকলে ভালো থাকুন। হ্যাঁ, আপনাদের চ্যানেলকেও সবাই শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা দীর্ঘায়ু কামনা করছি এবং মা আপনাদের আশীর্বাদ করুক মস্তকে সবার, সেটাই কামনা করি।
মুরাল ভাইয়ের পর যিনি রয়েছেন বিবেক মহারাজ, তিনি কিন্তু সরাসরি তেমনটাই জানিয়ে গেলেন। এখন এটাই দেখার যে এই গ্রামবাসী, যেমন মামনি রায় জানালেন যে তারা সত্যি খুব সৌভাগ্যবান যে এইরকম গ্রামবাসীর জন্য এই এই আদ্যাপীঠ মন্দির কমিটি তারা কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা করছেন, যেমন ওল্ড এজ হোম, ডাক্তারখানা, হসপিটাল, অনাথ আশ্রম এবং সেই সঙ্গে ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্বও কিন্তু তারা নেবেন। এবং আজকে এই শিব চতুর্দশী উপলক্ষে সেখানে কিন্তু অনেক রকম বস্ত্র বিতরণ হয়েছে এবং বিভিন্ন রকম প্রসাদ বিতরণ হয়েছে এই মন্দির কমিটি থেকে। এখন এটাই দেখার যে এই মন্দির কমিটি গ্রামবাসীর জন্য আরো কত কিছু প্রজেক্ট নিয়ে আসেন, সেদিকেই যেমন তাকিয়ে থাকবে এলাকাবাসী, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Domjur, Hooghly. Domjur.